কি এই দেখছে,
কে তো কে তো বান্ধবী? We are just friends. লজ্জা পায়।
বললো।
ভিডিও করতেছো?
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? তো হচ্ছে কি আজকে ফ্রাইডে, ফ্রাইডে নিয়ে কিছু বলার নাই। হচ্ছে যাচ্ছে তিনশো ফিট, সামনে আছে লাদেন বোম, যে হচ্ছে খালি খালি টানাটানি নিয়ে ব্যস্ত। তো পিছনে ছোট বোন আছে, ছোট ভাই আছে, বন্ধু বান্ধব আছে, সবাই মিলে হচ্ছে গিয়ে যাচ্ছে তিনশো ফিট। তো ওরা কই সব দেখি। এই যে দেখেন অবস্থা, দেখেন আননোন একটা পার্সন ঢুকে কি লাগাই দিছে। এদিক দিয়ে তো ওদের প্রেম দেখলে আমি অবস্থা খারাপ হয়ে যায়। ওই যে দেখেন না আরেকটা কাপল, মানে কাপল আর কাপলের মাঝখানে আমি একটা সিঙ্গেল পার্সন। ওই দেখেন করে কি, মানে কি লাগাই দিছে। আচ্ছা ঠিক আছে, তিনশো ফিট যাই, যাওয়ার পর হচ্ছে কি ওদেরকে আজকে পানিশমেন্ট দেওয়া হবে। এই হচ্ছে আমাদের তামিমের হচ্ছে নিউ গার্লফ্রেন্ড, ঠিক আছে? তো ওদের জন্য সবাই দোয়া করবেন, ঠিক আছে? দেখছেন ভাগার জন্য চেষ্টা করতেছে, কিন্তু হচ্ছে কি গাড়ি স্টার্ট নিচ্ছে না, ঠিক না শ্রেয়া? তোমরা কি রিলেশনে আছো? তাহলে we are just friend.
We are just friends.
Oh we are just friend. এরকম একটা ফ্রেন্ড যদি আমার থাকতো,
ভাই ভাই দেখে মনে হয় না ফ্রেন্ড, বুঝছেন?
তাই
এই যুগে এরকম কোনো বেশি পাওয়া যায় ভাই? কোন
এটাই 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 আমি এটাও কইতে চাইছিলাম, আমি এটাই কইতে চাইছিলাম ভাই। তো হচ্ছে কি আমরা এখন হ্যালিপ্যাডের দিকে যাব। এখানে বিশাল ক্রাউড, যে ক্রাউডগুলো আমার পছন্দ না। Let's go to helipad. এখন যাবো আমরা হ্যালিপ্যাডে। ওই দেন কামড়া কামড়ি চলতেছে, দেখেন ওই দেন, দেখছেন দৌড় দিছে। এই দাঁড়া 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 দাঁড়া, এরকম এরকম আস্তে থাক থাক, সবাই জানে ও আমাদের আমাদেরই লোক, থাক। এই যে এরকম মাইয়া লইয়া রাস্তার মধ্যে চিপকে চিপকি করতেছো কে?
এডি কে এই
আইসো সুন্দর মতো ঘুরতে ঘুরবা। তোমার কি তোমার কি টিচ করতেছে? আমি অনেক, হ্যাঁ কি এই দেখছে, এই শেট শেট দেখছেন?
কে তো কে তো বান্ধবী?
এইগুলা কি? হ্যাঁ, এগুলো কি আবার
আপু আমরা আছি তোমার সাথে, আপু আমরা আছি তোমার সাথে,
আমি ওর বান্ধবী,
ওকে মার মারে মার
আমরা জানি কেমন, জিজ্ঞেস করো
আমি তো বান্ধবী। আমি কি হই ক?
অন ক্যামেরা, জিজ্ঞেস করো
কি কো
আমি কি হই তোর?
কি হয়।
কইলি গেলে গা।
এই যে আন্টি দেখে রাখেন, দেখছেন আপনার পোলা কিন্তু দেখে রাখেন জিনিসটা, ঠিক আছে? তাহলে আপনারা ছিলেন না, আমরা অন্য কিছু ভাবছিলাম, ঠিক আছে আসো।
আল্লাহ
আর এই যে ইনানের আম্মু আন্টি, আপনি যদি আমার নাম্বারটা লাগে না, আপনি আমার খালি হচ্ছে মেসেজে নক দিবেন। ও হচ্ছে গিয়ে রাত্রে আমার নাম বেছে বের হয় না, আমার সাথে কিন্তু বের হয় না। আমি বাসায় থাকি, আমি বাসায় থাকি, ওরা বের হয়। শাওন আর কি হয়?
শাওন ওর
হ্যাঁ কি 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 সুন্দর করে বলো, এটা শাওনের আম্মু দেখবে, বলো কি লাগে ওরা? ও গার্লফ্রেন্ড লাগে ওরা, বলে বন্ধু হয় বলে। না না ভাই, ওরা ওরা ফ্রেন্ড, এটা আমি জানি।
শাওনের অনেক ভিডিও আছে আমার কাছে।
শাওনে অনেক ভিডিও আছে। আচ্ছা ভিডিওগুলো তুমি দিবা, ঠিক আছে? এগুলো আমরা সব হচ্ছে গিয়ে পাবলিশ করে দিব। আর এই যে হচ্ছে গিয়ে জামাই সাহেব, আমাদের জামাই, জামাই একটু ধর, এলাকা জামাই, এই এলাকার জামাই এদিকে আও।
এলাকার জামাই, এলাকার জামাই, এলাকার জামাই,
কি এলাকার জামাই, ভালো আছো?
ক্যামেরা দিয়ে তাকাও,
ক্যামেরা দিতে তাকাও, এটা সুরা টুরা বলো। দেখি জামাই, যাও, তোমার মারছে কেটা জামাই? দেখি। ওই মামা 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 মামা, এটা হচ্ছে আমাদের মামা আর এটা হচ্ছে আমাদের মামি। মামি একটু হাই বলো, মামি হাই বলো। আর হচ্ছে ওনাদের হচ্ছে রিসেন্ট বিয়ে হবে।
মামা মামা,
খোলো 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 খোলো। মা দেখছো মামি, এদিকে আও মামি, তোমার একটু ভালোবাসে না, একটু মামার সাথে দাঁড়াও। এই দুজনকে একসাথে দাঁড় করাও, এদিকে আসো মামা, একটু সুন্দরভাবে দাঁড়াও, দাঁড়াও না, খোল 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 খোল, ধর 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 মামা একটু দাঁড়াও। তো সবাই হচ্ছে গিয়ে সুন্দর একটা সুন্দর করে একটা স্ক্রিনশট নেবেন, নিয়ে হচ্ছে গিয়ে মামাকে মেনশন দেবেন। মামা মামা প্লিজ প্লিজ, মামা মামা।
আমার মুখ লুকাই গেলে গা।
বুঝলাম না মামি, মামা মুখ লাগাই গেলে গা লজ্জা পায়।
লজ্জা পায়।
তোমার দেখে নাম করে দীক্ষা মামি, তোমার দেখে নাম করে দীক্ষা।
আমি টিকটক করতেছি, করতেছি ওই জায়গায় ভাই।
ও টিকটক করে ল্যাম্বরগিনি কিনবা, সবাই প্রেম করে। ও আপনি এখানে স্যার, ঠিক আছে, আপনি কিছু জানেন না?
আমি যাই না।
ঠিক আছে, দেখতেছি ব্যাপারটা। কত গাড়ি, হ্যাঁ কত সুন্দর। ওফ ওফ মামি আরেকটু প্লিজ, আরেকটা মামি, মামি প্লিজ, আরেকটা মামি প্লিজ প্লিজ, মামি আরেকটা, আরেকটা দেন, আরেকটা দেন না মামি প্লিজ, আরেকটা দেন। আরে মামি দেন, একটা দেন। মামা তুমি কি আসলে মামিরে ভালোবাসো?
অবশ্যই
সত্যি ভালোবাসো মন থেকে?
আমাদের বিয়ে দাওয়াত ছিল তোমাদের।
ও আচ্ছা ঠিক আছে মামা, শিকার কাছে বিয়া।
না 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 না, বউ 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 বউ, আমার বউ হয়।
তোমার না বান্ধবী? কি কি হয় কি হয়? জোরে জোরে। কোনটা?
হ্যাঁ
এটা এটা ঠিক আছে। ও সেই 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 গুড।
এদিকে যাও ভাই।
আচ্ছা কি হয়েছে, হয়েছেটা কি? আমার কোথায় দিক গুরুত্ব কি হয়েছে শ্রেয়া? ও এরকম করতেছে কেন?
আমারে ছাড়, তুই বুটকি ধর।
আচ্ছা বুটকি মানে তোমার নাম বুটকি শ্রেয়া?
ও সরি, তুই তো ওর গা, তাহলে আমাকে
এটা কোনো কথা? আমার একটা মাত্র বোন।
তোমার দুলা ভাই।
ও আমার দুলা ভাই, এই যে দুলা ভাই, দুলা ভাই এদিকে আইন, দুলা ভাই এদিকে আইন, দুলা ভাই এদিকে আইন।
আমার ছাড়েন লোকে ভাই।
হ্যাঁ এদিকে আসো শ্রেয়া, শ্রেয়া এদিকে আসো, এখানে দাঁড়াও। তামিম, তামিম তোমার দেখলে এরকম লুকায় কেন? এইটা কি, এইগুলা কি? ওরা ওরা ফ্রেন্ড, ওরা ফ্রেন্ড, ওরা ভাই বোন। তোমরা ভাই বোন না? আচ্ছা আচ্ছা শ্রেয়া তোমার কি হয়? শ্রেয়া এই কি হয়, কি হয় তোমার?
কি হয়
দেখছো ক্যামেরা দেখে হচ্ছে তোমার, ক্যামেরা দেখে তোমার সাথে থাকতে চায় না, দেখছো?
তুই আমার কলার ধরে এনে
আয় হায়, এ কি
দালাল ভাই, আপনার লগে থাকলে তো ভাই মেয়ে পাবো।
এটা আবার কি কইলি তুই?
জীবনে বিয়ে করতে না পারে আর পারে, ভাইয়ের লগে থাকলে জীবনে বিয়ে করে লাইতে পারো।
এটা কোনো কথা বললো শ্রেয়া? তোমার ভাইরা এত বড় কথা বললো, তো তোমার কি মনে হয়?
ভিডিও করতেছো? এখানে খুবই নীরব।
খুবই নীরব।